ভারতের কোচ হতে শুধু জাভি হার্নান্দেস নয়, আবেদন করেছিলেন পেপ গার্দিওলাও। তবে জাভি গার্দিওলা নামে আসা আবেদনপত্র দুটিকে ভুয়া বলে আখ্যা দিল অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। এক আনুষ্ঠানিক বিবৃতিতে তারা জানিয়েছে, সাবেক বার্সেলোনা কোচ জাভি ও বর্তমান ম্যান সিটি কোচ গার্দিওলার নামে আসা মেইল দুটি প্রতারকদের পাঠানো।
ভারতের ফুটবল কোচ হতে আগ্রহী বার্সেলোনা কিংবদন্তি জাভি হার্নান্দেজ টাকার অভাবে বাদ দিল অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। শিরোনামটা যখন এমন ছিল তখনও কিছুটা বিশ্বাসযোগ্য মনে হয়েছিল, কিন্তু যখন খবর এলো শুধু জাভি নয়, ভারতের কোচ হতে আবেদন করেছেন ম্যান সিটি কোচ পেপ গার্দিওলাও, তখনই লাগে খটকা। দুই স্প্যানিশ কোচের আবেদনপত্র যাচাই করতে গিয়ে কোনো সত্যতা খুঁজে পায়নি এআইএফএফ, আর তাই শেষ পর্যন্ত জাভি গার্দিওলার আবেদনপত্রকে ভুয়া আখ্যা দিল ভারতের ফুটবল ফেডারেশন। জুলাইয়ের শুরুতে পারস্পরিক সমঝোতার ভিত্তিতে স্প্যানিশ কোচ মানোলো মার্কেজের সঙ্গে চুক্তি বাতিল করে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। এরপর থেকেই ভারতীয় জাতীয় ফুটবল দলের প্রধান কোচের পদটি ফাঁকা। নতুন কোচ নিয়োগের জন্য আবেদনপত্র আহ্বান করে বিজ্ঞপ্তি প্রকাশ করে এআইএফএফ। গেল বৃহস্পতিবার ফেডারেশনের এক কর্মকর্তা ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়াকে জানান, ভারতের কোচ হওয়ার জন্য আবেদন করেছেন বার্সেলোনার সাবেক কোচ ও স্পেনের কিংবদন্তি ফুটবলার জাভি হার্নান্দেজ। এমনকি টেকনিক্যাল কমিটির একজন সদস্য বলেছিলেন, জাভিকে কোচ হিসেবে নিয়োগ দেওয়া ব্যয়বহুল হবে, তাই তার প্রস্তাব বিবেচনা করা হয়নি। এবার এক আনুষ্ঠানিক বিবৃতিতে এআইএফএফ জানালো, শুধু জাভি হার্নান্দেজ নয়, 2027 পর্যন্ত ম্যানচেস্টার সিটিতে চুক্তিবদ্ধ থাকা কোচ পেপ গার্দিওলার নামেও ইমেইলে এসেছে আবেদন। তবে পেপ গার্দিওলা ও জাভির নামে পাঠানো আবেদনগুলো আসলে প্রতারকদের পাঠানো। ভুয়া সেই মেইল দুটির কোনো সত্যতা নেই। ভারতীয় ফুটবল ফেডারেশন জানিয়েছে, জাতীয় দলের কোচ পদের জন্য মোট 170টি আবেদনপত্র পর্যালোচনা করে তিনজনকে রাখা হয়েছে সংক্ষিপ্ত তালিকায়। Ranjan Shanto, Jamuna sports.